<laughs> exactement. <Hello? laughs> আমি কি বলবো কি আমি কাজ জিজ্ঞেস করি আচ্ছা আপনি তো ড্রাইভার তাই না আচ্ছা ওই গাড়ির ড্রাইভার আর আপনার মাল যাবে কোথায় এই মাল এই মাল যাবে ঢাকা ঢাকা নিয়ে যাবেন গাছ তুলি ঢাকা গাছ তুলি গাছ তুলি নিয়ে যাবেন গাছ তুলি কিনছে আঠাশ থেকে তিরিশ মানে ডিপ জলের হাট নাকি ডিপ হাট ডিপ জলের সাথে কথাবার্তা বলেন কি বলবেন খুব ভালো মনের মানুষ তাই না ভালো মনের আচ্ছা এই আপনার মেলাগুলো গরু কেনছেন তাই না এই যে দুইটা গরু আপনার দর্শকদের সঠিক যে একটু দর জানা আচ্ছা এই যে এইটা কত টাকায় কিনেছে এটা হচ্ছে এক লাখ পঁচিশ এক লাখ কোচিশ এক লাখ কচি

খুলনার ভিতরে খুলনার বিভাগের ভিতরে এই এই সাহাপুর পাবো এই সাহাপুর গরু রাজ এই সপ্তাহে মাত্র একদিন বসে এখানে প্রতি বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বেসে কিনা হয় প্রচুর পরিমাণ গরু আছে দূর দূরান্ত থেকে বিভিন্ন গাছতলিক থেকে এটা চলে আসে ঢাকা থেকে আচ্ছা এই ঢাকা থেকে অনেক ব্যাপারই আছে অনেক ব্যাপারই আছে আচ্ছা এখন এইটা এক লাখ পঁচিশ হাজার কিনতো তাই না আবার যখন বেসে তখনও তো জানেন তো এখানে বেসে কত তিরিশ তিরিশের নিচে তো বেসে না ওখানে কাটি কাটি বিক্রি করে ওখানে কাটি বিক্রি করে কষাই কষাই

এক লাখ বিশ হাজার এক লাখ বিশ হাজার এটা একটু ঠক এটা ঠিক আছে এটা ঠিক আছে এটা তিন চিন হবে দর্শক এই দারুণ দারুণ গরু আছে খুব সুন্দর সুন্দর গরু ইয়াতে আছে দেখেন শাহপুরের গরু হাট দর্শক এই ঐতিহ্যবাহী শাহপুরের গরু হাট বিশাল বিশাল গরু এখানে আছে বড় বড় গরু এখানে আছে দেখেন এই যে ব্যাপারীটা কিনে কিনে বসে আছে ব্যাপারী সাহেব মানে এই দুইটা কি আপনার আপনি কয়টা নিয়েছিলেন হ্যাঁ ব্যসার জন্য আনছেন আচ্ছা এই কি দেশি নাকি হ্যাঁ দেশি আচ্ছা এই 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 এইটা কত হলে বেচা এটা বাহাত্তর বাহাত্তর আর ওই পাশেরটা একটা অবস্থা আছে জুতোটা সাইবাব হ্যাঁ দুইটা সত্তর এক বাহাত আমার মনে হয় দেড় লাখ টাকা ব্যস্ত নেই নিচের ব্যস্ত হ্যাঁ দেড় লাখ টাকা এইগুলো তো দর্শক এই যে কেনার জন্য আসতে থেকে এটা কত বছর কত কত বছর কত একটা চল্লিশ বছর থাকে হ্যাঁ

আমার মনে হয় ওই যে কিনিয়া কিনিয়া বৈশা আছে দর্শক খুব সুন্দর সুন্দর গরু দেহি গান বাজানো যায় কিনা মহাজন মহাজনের পক্ষে লোক তাই করে মহাজন এই যে এই মূল মালিক আপনি আপনারা কি কিনিছেন না ব্যস্ত বলেন না একজনের কথা বলেন ভদ্র লোক গরু কি আপনার মূল মালিক আপনি আচ্ছা আপনার কয়টা নিয়েছে আজকে এই একটা ওই দিকে আপনাদের না ওটা এই একটা আর আচ্ছা চাঁদ দেখতেছি তৃতীয় দর্শক বৃন্দ এটা দশটা গরু নিয়ে আসছে এই দশটা গরু এই যে গরু এই গরুগুলো এগুলো বেচার জন্য আনছে না কিনি যে বেচার কথা বেসার জন্য নিয়ে আসছে আবার কেনে নেই কেনে কেনে আবার এইখানেও বেসার আমার মনে আছে তাই তো আমার মনে আছে আচ্ছা এই যে এই আপনার এই এই গরুটা কত দাম চাচ্ছে এটা এটা কত দাম এটা চাষি পঁচানব্বই পঁচাশি পঁচাশি ব্যস্ত আচ্ছা ওই দেখা যাচ্ছে দেখো আর এই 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 পাশে এইটা এইটা পাবনা এইটা কত নেবে এটা En la sortada এটা এক সঠিক ব্যবসা যাবে না এক লাখ হাজার ব্যস্ত করবেন এক লাখ আট হাজার মানে বাজারে সঠিক একটা বাজার টাকা একটা বিডিওর মাধ্যমে সবাই জানবে যে না কি এক লাখ আট হাজার হলে ব্যস্ত আমি আমি এক লাখ আট হাজার হলে ব্যস্ত আট হাজার হলে ব্যস্ত কথা বোলে নাই এক এক লাখ পাঁচ এই এইটা কত ব্যস্ত এক লাখ আপনি মনে লাখের দাম বলে না বলছে এক লাখ পাঁচ এই যে আপনি একটা দারুণ গরু দেশি গরু খুবই সুন্দর একটা গরু এইটা এইটা কত ব্যস্ত করবেন এইটা সোনারও দাম চাচ্ছেন এইটা তো একটা ভালো দশের উপরে দশের উপরে যাবে দেখি নাই না গরু ওই কয়দা চার দাম চার দাম আচ্ছা আর এইটাই গাই গরু কত আপনার না তাহলে আপনার এই গরুটা একটা দারুণ গরু দর্শক কিন্তু সুন্দর একটা গরু এক লাখ দশ হাজার বিক্রি করবে মনে হয় চার মনের তাই কি কতটুকু মাংস চার মনের দশ কেজি উপরে হবে দর্শক তাহলে আঠাইশ হাজার টাকা কেজি কিনা তিরিশটা মন কেনা পড়ে এই হাতে আর একটু ভালো চার তো ক্ষতি হয় তাহলে তিরিশ টাকা পরে আঠাইশ থেকে তিরিশ তাতে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা করে

একে একে গরুর জানবো হ্যাঁ এইটা কাজ করবো গরু এটা বিক্রি হলো দুশো কুড়ি আমার আপনার কত কথা বলবেন আপনি বলবেন কত হ্যাঁ এক লাখ সাতচল্লিশ টাকা কেনছে দর্শক আমার মনে হয় দেখি কয় মন মাংস হবে আমি বলতে দেখি আন্দাজ হয় কি না পাঁচ মনের উপরে হবে হবে মানে পাঁচ মনের উপরে হবে হ্যাঁ আচ্ছা দর্শক এমনটা কিনছে কত বলেন এক লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হ্যাঁ দেড় লাখের কাছাকাছি

এই কোন দুইটা হলার আপনার দুইটা তো দারুণ গরু দর্শক এই এই দুইটা হলার গরু আচ্ছা খুব সুন্দর সাইওয়াল হ্যাঁ আহিওয়াল দুইটা সাইওয়াল আচ্ছা সাইওয়াল দাঁতের গরু এই আমার মনে দুই দাঁতের নাকি দুই দাঁতের ওটাও দুই দাঁত আচ্ছা এখন ভাইয়া আপনার নাম কি হ্যাঁ লিটল লিটল লিটন সাহেব লিটন সাহেব আপনি আজকে কয়টা গরু নিয়েছিলেন গরুর কাছে একটা আচ্ছা এইটা কখনো একেবারে খাঁটি দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করবেন নিশ্চয় ব্যসবেন না আচ্ছা আরু মানিক ছয় মন কি হবে সাড়ে পাঁচ মন হবে পাঁচ মন হবে না তারপর তো উপরে যাচ্ছে এটা ব্যস্ত কত না এক লাখ তার দাঁড় এটা পাঁচ হাজার আর দুইটা তো একসাথে নেয়

이렇게안 كان ع ن د মানে একশো রুপায় দাম বলছে কত বলছে মানে আমার মনে হয় দশ হলো সারিয়েছে দশ হলে সারবেন এইখানে তিনটি করে দেখা যাচ্ছে দেখি আপনাদের আচ্ছা ওনার বলুন না দর্শক এই সামনে দেখা যাচ্ছে আরো এই আপনার কত দাম আমি এই মুহূর্তে আসি শাহাবুরের এই গরুঘাটে আজকের ছয় দু হাজার পঁচিশ আজকের বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে আবার একটা দারুণ দারুণ একটা যাচ্ছে এই এরে গরু দেখা যাচ্ছে নাম কি আপনার হ্যাঁ আচ্ছা এখন আপনি কি কয়টা করে নিয়ে আসেন আজকে আছে কয়টা এই এই দুইটা কি আপনার আর এগুলো কে না হ্যাঁ এই দুইটাও আপনার তিনি কে এই পাশে এই তো আপনি কি হয়নি আপনার কি পাগে ব্যবসা করে সত্যি কথা বলে আচ্ছা ঠিক আছে আপনার এইটা কতটা ব্যস্ত এক লাখ তিরিশ দাম চাচ্ছে দাম ভাবছে কত পর্যন্ত পড়ছে কুড়ি বলা হয়ে গেছে তাই মনে হবে হ্যাঁ আমার তো মনে হয় সাড়ে তিন পর্যন্ত সাড়ে তিন মন হবে তাই কাজ হ্যাঁ

আচ্ছা আপনার এই তো আর এই এই গাইগলটা কাজ গাইগোল গাছ এই গাই আপনার এই বাসুর আপনার এর বাসুর আপনার এই গায়ের কি বাসুর এইটা আচ্ছা একটা কথা বলো ও দর্শকৃন্দ এই হলো বাসুর আর এই হলো গাই এই গাই বাসুর আর এই হলো তার মালিক গাই বাসুর মালিক এই আপনার কী নাম সাহেব আপনি আজকে কয়টা করে নিয়ে আসছিলেন আটটা এখানে আছে তিনটা পাঁচটা ব্যথা কিনে হয়েছে তো বালুই ব্যসা কিনে হয়েছে আপনার এই যে গাই এই বাসুর এই গাই ব্যাসুর আর ব্যথা দাম কতটুকু বলেন দেখি

মানে চার কেজির উপার হয় ভালো খাবার পাইলে পাঁচ কেজি হবে দর্শক ভালো খাবার পাইলে পাঁচ কেজি হবে এরকম দাঁতের একটা গাই গরু দর্শক আমার মনে আছে আর দাঁতের একটা গাই আর দাঁত না ছয় দাঁতের দর্শক ছয় দাঁতের আর একটা গরু আর এই তার এর বাসু এর বাসের দাম আছে দর্শক বপ না ভালো করে খেয়াল বপ না দর্শক বপ না বাসু বিশ এক লাখ উনি পর্যন্ত উনি দেবে না আর এইটা কত বলছে এইটা পঁয়তাল্লিশ বছর গরু একেবারে খারাপটা গরু দর্শক আর এদিকে হয় আপনার সবসময় দামে দুজনে মিলে ব্যস্ত করেন ভাইয়া আপনার নাম কি মোবারক ভাই মোবারক ভাই গরু দুটো দাম বলছে ভাইয়া ঠিক দাম বলছে তো ধন্যবাদ আপনাদের সবাইকে দুজনকে ভালো থাকুন দর্শক আমি আর একটু স্বামীর দিকটা আসছি আপনি আস্তে আস্তে আরেকটু দেখাচ্ছি একটু দেখানো বলছি দর্শক হ্যাঁ এখন আমি আস্তে আস্তে সাত থেকে যাচ্ছি না আসলেন কত ভাই কত দাম নিচ্ছে বত্রিশ টাকা বত্রিশ টাকা দাম নিচ্ছে দর্শক আমি আর একটু সাত থেকে গাছ আপনাদের দাম দেখাবার জন্য গরু আছে আমার মনে আছে এই গরু মালিকের আপনার আপনার এই আমি আমার সাথে একটু কথা বললাম এই মাইক্রোফোন একটু করাম একটু কথা বলেন শুক্র দর্শুক এইখানে এইখানে তিনটি গরু দেখা যাচ্ছে একটি হলো গরু আর দুটি হয়েছে গাই গরু দর্শক এইwidetilde দাম আমি কানবার জন্য এখানে হাজির হইছি এই হলো মালিক আপনি কাছে দর্শক এই যে মালিক আলাইকুম না

এই যে দুইটা গায়ে গরু আর ওনার ওই একটা কত গেছ হতাম বিক্রি করবেন ওটা কি আপনার একশো বিশ কেজি হবে মনে হয় না একশো বিশ কেজি বেশি হবে কত গেসেন পচানব্বল উনি বিক্রি করবেন আচ্ছা দশক আচ্ছা এই যে একশো বিশ কেজি হবে আর মানে হবে হবে

পঁয়তাল্লিশ আসছে এটা কি বক না আচ্ছা দর্শক খুবই সুন্দর সুন্দর গুরু নিয়ে আসে আর এখানে এই কাছে ভালো লাগে তবে লাইকটা কমেন্ট করবেন আর এবার থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব আসতে থাকবেন সবাই ভালো থাকুন আপনাকে ধন্যবাদ ছ আমি আরেকটি ফ্যামের দিকে যাচ্ছি ভালো ভালো ঘনি দেখা যায় সুন্দর সুন্দর গরু আছে এখানে এই এগুলো কার তোমার ধর দেখি তোমার দিয়ে গরু তোমরা কয়টা নিয়ে আইসো আমরা বারোটা নিয়ে আইসলাম বারোটা উনি কি হয় তোমার মামা ও তোমরা আলাদা ব্যবসা করো নাকি মামার সাথেই করো নাকি আচ্ছা তোমার এই এই গাই গরু দেখা যাচ্ছে এটা এই মানে এই একটা গাই এটা গাই ওর বাচ্চা আছে সাথে আচ্ছা আচ্ছা দর্শক এই হলো বাসু আর এই হলো গাই এই গাই বাসু এই গাই বাসু কতলে ব্যস্ত পারবো কথা গাই বাসু

এক লাখ পঁচিশ হাজার দর্শক এটা এগুলো ব্যস্ত এই নিচে আর ব্যস্ত না আচ্ছা সঠিক বাজার দরকার বলেস্ত কার এইটা দর্শক এইগুলো মালিক দেখা যাচ্ছে না আমি আস্তে আস্তে আচ্ছা এই গরুটা কি আপনাদের হ্যালো এই তো দারুন একটা গুলো এই গর্তে কার মালিক আছেন নেই মালিক নেই এখানে দর্শক আমি সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে ব্যস্ত যাচ্ছি গাড়িগুলো আসছে এখানে কেউ দাম বলে কেউ বলে না কেউ সময় পায় না বলার সবাই

আচ্ছা এই এই একটা ভাইয়া এটাও কি না আচ্ছা এই দুটা ভাইয়ার বক্স না ভাইয়া আপনার এই বকলা ব্যাসার দাম কত পঁচাত্তর হাজার টাকা হলে ব্যাসবেন আর এইটা মানে এক হাজার কম আর দুইটা নিলে কত দেড় লাখ থেকে দশ হাজার কম হতে পারে এই নাকি আর কতটা বেশ বলেন দেড়শো ওদের বেশি হয়ে যায় না বেশি হয় না ও সত্তরের আশি হয় তো তো দেড়শো হয় না অন্য পঞ্চায়েত মানে এটা আপনি তো ব্যসার দাম চাইছেন মনে হয় দর্শক ওই ওই যে উনি দাম চাইছে ওনার বিক্রি দাম এই নিচে মানে নামার কায়দা নেই আছে চল্লিশে ব্যসা যাবে না এক লাখ চল্লিশ দুইটা ব্যসা যাবে